Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. তো সামনে তো দুর্গাপূজা, সকালে কিন্তু দুর্গাপূজাতে খুব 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 আনন্দ করো, আগে থেকেই বানিয়ে দিচ্ছি। তো দেখো আজকে কিন্তু রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে আমরা যাব একটু বাজারে। আরে বাবা, সামনে তো পুজো, পুজোর বাজার তো একটু করতেই হয়, তাই না? তাই দেখো বেকার দেরি না করে আমি আর মা দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর বাবা তো দোকানে থাকে, আর ভাই যেহেতু ব্যস্ত থাকে তাই আমাদের সঙ্গে যেতে পারেনি, তাই আমি আর মা দুজন মিলেই যাচ্ছি। আর এখানে আমি আর মা দেখো দুজন খুব হাসাহাসি করছি, কারণ আমি এখানে মাকে জিজ্ঞেস করেছিলাম যে আমাকে এবছর পুজোতে কতগুলো জামা কিনে দেবে। মা বললো তোকে আমি একটাও কিনে দেবো না। আমি বললাম তাহলে তুমি আমাকে বাজারটা কেন নিয়ে যাচ্ছ বেকার হাঁটিয়ে হাঁটিয়ে? তো যাই মা বলছে যে হ্যাঁ, সপ্তাহে একবার হাঁটা উচিত, ঠিক আছে। আর এখন পুজোর বাজার করতে যাচ্ছিস, তাহলে এখন হেঁটে হেঁটেই যাবি, তোকে হেঁটে হেঁটে নিয়ে যাবো।
নিয়ে আমরা একটু মলে যাবো, কারণ প্রায় মানে যত সব বাজার আমি মল থেকেই করি। তো চলো আর বেশি বকবো না, এবার হাঁটি, কারণ এখন হাঁটতে হবে, যেহেতু আমি গাড়ি চালাতে জানি না। হ্যাঁ, আর আমি একটা গাড়ি কিনেছি, তো সেটাও তোমরা কিছুদিন পরেই দেখতে পেয়ে যাবে, হয়তো গাড়ির ভিডিওটা আগেই আসবে, বাট আমি যেহেতু চালাতে জানি না তাই আর কী করবো বলো, তাই এখন হেঁটে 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 যেতে হচ্ছে। অনেকটা হাঁপিয়ে গেছি কিন্তু মুখোমুখি চলে এসেছি। হ্যাঁ, ঢুকে গেছি বড় বাজার, তাই তো?
হ্যাঁ, একটু দোকান আছে।
আর কি ঠিক আছে? হ্যাঁ আর এদিকে দেখো আজকে কিন্তু সব দোকান বন্ধ।
হ্যাঁ,
কি আনা বলো তো, একটা কারণে দোকান বন্ধ, মানে খুব অল্প দোকান আছে যেগুলো খোলা আছে,
বৃহস্পতিবার কাপড় দোকানগুলো খোলা থাকে।
নাহলে প্রায় দোকান কিন্তু বন্ধ আছে। কারণ আজকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার দেখেই যাচ্ছি যেহেতু ফাঁকা থাকবে আর জিনিসগুলো দেখতে একটু সুবিধা হবে, তাই আজকে বৃহস্পতিবারের জন্যই যাচ্ছি।
আর বড় বাজারে যাওয়ার পরেই কিন্তু এখানে একটা মন্দির থাকে, এটা হলো শীতলা মন্দির। তো এখানে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম, কারণ যাওয়ার পথে যেহেতু মন্দির পড়েছে প্রণাম না করলে হয়। আর সামনের দিকে দেখো এখন কিন্তু বড় বাজার পুরো ফাঁকা আছে। যারা মেদিনীপুরে থাকা তারা তো অবশ্যই জানো বৃহস্পতিবার বড় বাজার বন্ধ থাকে। এদিকে তো আমি পুরো হাঁপিয়ে গেছি, কারণ আমি তেমন হাঁটাচলা করি না, মানে বাড়ি থেকে বেরোই না, তো হাঁটাচলার কোনো কথাই আসে না। তো যাই হোক, তবুও তো হাঁটতেই হবে মায়ের সঙ্গে যেহেতু বেরিয়েছে, আর মা একটু হাঁটাহাঁটি করতে বেশি পছন্দ করে। এদিকে দেখো আমার বাবাও চলে এসেছে, কারণ এখন আমি বাবা মা তিনজন মিলে একটু মলে যাবো। আর মলে কি হাঁটা যায় বলো? মাকে বললাম টোটোতে করে যেতে, বাট একটা জিনিস নিয়ে আসার পর না বাবা বলবে হ্যাঁ এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, তো তার থেকে মা বাবাকে সঙ্গে নিয়ে বাজার করাই ভালো। তো আমি এটা মনে করি, আর আমার এই জিনিসটা একটা আছে যে বাড়ির সবাইকে নিয়ে বাজার করতে যাবো, সবাই বললে ভালো তবেই আমি ওই জিনিসটা নিই। তো দেখো এখন কিন্তু আমরা মলে চলে এসেছি। আর আমি না এসে না এসে ভাবছিলাম যে ভালো ড্রেস হবে তো, কারণ প্রত্যেকবার পুজোতে আমি গিয়ে তেমন ড্রেস পাই না, আমার খুব কষ্ট হয়, খুব দুঃখ হয়, তো বাড়ি ফিরে আসি। তো এখানে গিয়ে কিন্তু অনেক ঘোরাঘুরি করে জামাগুলো দেখছিলাম, আর বাবাও অনেক রকমের জামা দেখছিল। তো আমাকে বলছে যে এটা নে, এটা ভালো লাগবে, বা এই রকমের ড্রেসটা নিয়ে আমাকে অনেক করে বলছিলো, বাট আমার মনে হচ্ছিলো যে হ্যাঁ এখানে আমার একটাও জামা পছন্দ হচ্ছে না। তো মা বললো আগে জিনিসটা দেখ, তারপর তো বলবি খারাপ, তাই না? তো যাই হোক, আমি কিন্তু এখানে অনেক রকমের ড্রেস দেখলাম। তো এখানে আমার দুটো জামা খুব পছন্দ হয়েছে, বাট সেগুলো এখন দেখাবো না, পুজোতে যখন পরবো তখন তোমরা দেখতেই পেয়ে যাবে। এখান থেকে ড্রেস নেওয়ার পর কিন্তু আমরা বেরিয়ে যাই, আর তারপর চলে আসি আবার বড় বাজারে, কারণ বড় বাজারে আসার পর আমাদের তো দুটো শাড়ি নিতে হবে না, কারণ অষ্টমীতে পরতে হবে আমাকে। তো আগে থেকে কিন্তু মা দোকানে চলে যায়, আমি সবার লাস্টে যাচ্ছি কারণ আমাকে ভিডিও করতে হচ্ছে না। গিয়ে না গিয়ে কিন্তু আমি শাড়ি দেখা শুরু করে দিই। আর প্রথমে আমি এই কালারের শাড়িটা দেখেছিলাম, বাট আমি ভাবলাম যে অষ্টমীর জন্য একটু রেড কালার বা তোমার হোয়াইট কালার ওটা বেশি ভালো লাগে, তো তাই আমি বললাম না এই কালারটা এখন নেবো না, এটা পরে নেওয়া যাবে। তারপর কিন্তু আমি আর একটা অন্য কালার দেখেছিলাম, তোমার রানি কালার বা হয়তো গোলাপি কালারও বলে ওটাকে। আর এই কালারটাও কিন্তু আমার আছে, কারণ যেহেতু আমি ভিডিও করি আর ভিডিওর ক্ষেত্রে আমার অনেক শাড়ি লাগে, তাই প্রায় অনেক রকমের কালারের শাড়ি আমার আছে। বাট তবুও তো নতুন কিছু নিতেই হবে পুজোতে পরার জন্য, তাই না? তারপর কিন্তু আমার কয়েকটা শাড়ি পছন্দ হয়েছিল, বাট এটা এখন দেখাবো না, বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তার আগে দোকানটা দেখো, আর দোকানের ওইখানে দেখো একটা শাড়ি, রয়্যাল ব্লু কালারের শাড়িটা আছে। তো সেটা কিন্তু আমি আগের বছর পুজোতেই নিয়েছিলাম, তাই আর না আমার ওরকম কালারের শাড়িগুলো বেশি ভালো লাগে, ওরকম কালার তারপর ব্ল্যাক কালার ওইগুলো একটু বেশি ভালো লাগে। বাট কিছু করার নেই, সবসময় তো আর এক কালার নেওয়া যায় না, মানে একই একই কালার পরলে লোক ভাববে একই একই শাড়ি পরছি। যাই হোক, তারপর কিন্তু আবার একটা শাড়ি দেখছিলাম, কারণ আমার পছন্দ হয়ে গেছে, তবুও বাবা বলছে না আর একটা শাড়ি দেখ ভালো লাগতে পারে। কিন্তু তারপর আমার সব থেকে যে প্রিয় কালার ব্ল্যাক, তো ওই ব্ল্যাক কালারটা আমাকে দিয়ে দেওয়ার পর আমার তো খুবই সুন্দর লেগেছে, কারণ ব্ল্যাক কালারের মধ্যে একটা আলাদা রকম ভালোবাসা আছে, মানে সকলেরই থাকে যাদের পছন্দ ব্ল্যাক কালার। যেমন আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, বাট আমি ব্ল্যাকটা নিতে পারবো না, কারণ শাড়িটা আমি যেহেতু শুধু পরবো অষ্টমীর দিন, কিন্তু অষ্টমীর দিন কি ব্ল্যাক কালার পরা যায়? তাই মা না বললো, তো আমি তাই ব্ল্যাকটা নিলাম না। কিন্তু সরস্বতী পুজোর ক্ষেত্রে বা অন্যান্য পুজোর ক্ষেত্রে আমি ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ করি, বা অন্যান্য কিছু যে কোনো কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে আমার ব্ল্যাকটা বেশি ভালো লাগে। এখানে কিন্তু শাড়ি দেখে নেওয়ার পর এবার তো খাওয়া দাওয়া করতে হবে। আরে পুজোর বাজার করতে গিয়েছে আর খাওয়া দাওয়া না করলে কি হয়? তো সকলের প্রিয়, মানে আমারও প্রিয়, তো ফুচকা। তো ফুচকার দোকানে চলে আসি, আর আমি আর মা দুজন মিলে খাচ্ছি, আমার বাবা আমাদের ভিডিও করে দিচ্ছিল। আর ফুচকাটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল, কারণ অনেকগুলো দিন পর খাচ্ছি, কারণ বাড়িতে নিয়ে এসে খাই, বাট রাস্তার ধারে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার একটা মজা আলাদা থাকে। আর তাছাড়া কিন্তু আমি প্রায় শপিং অনলাইন থেকে করেছিলাম, তাই মানে আমাদের বাজার করা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। মেয়ে ফুচকা খেয়ে নেওয়ার পর কিন্তু বাবা আমাদের বাড়িতে ছাড়তে নিয়ে আসে, তারপরে আমরা বাড়ির দিকে ফিরে আসি। যেহেতু অন্ধকার হয়ে গেছিলো আর আমি আর মা দুজনকে একা একা হেঁটে হেঁটে আসবো, তাই বাবা বললো যে চল তাহলে আমি তোদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। এগিয়ে দেওয়া মানে পুরো বাড়িতেই ছেড়ে দিয়ে গেছিলো অবশ্য। তারপর কিন্তু আমি বাড়ি চলে আসি, আর এখন তোমাদের দেখাবো আমি কোন দুটো শাড়ি নিয়েছি। আর হ্যাঁ, ড্রেসগুলো কিন্তু আমি দেখাবো না, কারণ ওগুলো যেন পুজোতে পরবো, তখনই তোমরা দেখতে পেয়ে যাবে। বাট এটুকু বলতে পারি, এবারে কিন্তু প্রায় শপিং আমি অনলাইন থেকেই করেছিলাম, পুরো শপিংটাই আমি অনলাইন থেকে করেছি, মাত্র দুটো টপ হয়তো তোমার মল থেকে কিনেছি, কারণ বাজারে আমি তেমন ভালো কিছু পাইনি। আর তাছাড়া কিন্তু মল থেকেও ভালো কিছু পাইনি, মাত্র দুটো টপ নিয়েছিলাম, কিন্তু সেগুলো আবার মা বাবার কথাই নিয়েছিলাম, নাহলে নিতাম না, কারণ আমার পছন্দই একেবারে ছিল না। তা এবার বলো এই লাল শাড়িটাতে আমায় কেমন লাগছে? এটা কিন্তু আমি অষ্টমীর দিন পরার জন্যই নিয়েছি, মানে অষ্টমীর দিন সকালবেলা পরবো বলে শাড়িটা নিয়েছি। আচ্ছা, এরপর যে শাড়িটা দেখছো এটা কিন্তু একটা গ্রে কালারের শাড়ি, বাট শাড়িটার আমি নাম ঠিক জানি না, বাট এই শাড়িগুলো প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। আর এই শাড়িটা কিন্তু আমার বাবার খুব পছন্দ, এটা হয়তো আমি নবমীর দিন রাতে পরতে পারি। তারপর এখন জানি না আমি এটা নবমীর দিন পরবো না পরবো না, ঠিক বলতে পারছি না, হয়তো পুজোতে নাও পরতে পারি, অন্যান্য যে পুজো আছে যেমন লক্ষ্মী পুজো, কালী পুজো, তখন হয়তো পরতে পারি।
এগুলো ছাড়া কিন্তু আমি তেমন কিছু নিইনি, হয়তো আর একদিন বাজারে বেরোতে পারি, তারপর দেখা যাক কি হয়। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটাটা, সকালে কিন্তু ভালো থেকো, শুভ শারদিয়া।